জয় যিশু। প্রভুর বাক্য বলে এক করিন্থীয় এগারো অধ্যায়ের সতেরো আঠেরো পদ, কিন্তু এই আদেশ দিবার উপলক্ষে আমি তোমাদের প্রশংসা করি না, কারণ তোমরা যে সমবেত হইয়া থাকো তাহাতে ভালো না হইয়া বরং মন্দই হয়। কারণ প্রথমত শুনিতে পাইতেছি, যখন তোমরা মণ্ডলীতে সমবেত হও তখন তোমাদের মধ্যে দলাদলি হইয়া থাকে, এবং ইহা কতকটা বিশ্বাস করিতেছি। বিশ্বাসী সন্তানটা, এই বাক্য আজকে আমাদের জন্য। সেই করিন্থীয়দের কাছে যখন মণ্ডলীতে পত্র লেখে সেই সাধু পৌল, তখন তাদেরকে সেই ধিক্কার জানিয়েছিল বা তাদেরকে ঈশ্বর প্রভু দ্বারা তাদের কাছে জানানো হয়েছিল যে তোমরা এমন করো না, তোমাদের মধ্যে এখনও পর্যন্ত হিংসা, দলাদলি, মন্দতা আছে। আমরা যখন বিশ্বাসী সন্তানরা মণ্ডলীতে যাই, বিশ্বাসী সন্তানদের সঙ্গে সহভাগিতা করি, প্রভুর বাক্য নিয়ে আলোচনা করি, তখন কি করি না, আত্মাতে পরিপূর্ণ হয়ে আমরা সেই প্রভুর বাক্য নিয়ে আলোচনা করি বা আমরা সেই ধার্মিকতা পবিত্রতায় চলার জন্য আরেকটি বার সংকল্প করি। আমার প্রভুর যে ক্রুশে প্রাণ দেওয়া হয়েছে সেই প্রাণের সেই মূল্যকে আমরা গুরুত্ব দিতে আমরা সবাই সমবেত হয়ে সেই আরাধনা, স্তুতি এবং তার সেই বাক্য সকল পালন করার জন্য বাক্যকে আমরা হৃদয়ে ধারণ করি। কিন্তু এখানে সেই করিন্থীয়দের কাছে পত্র লিখছে আর বলছে যে তাদের মধ্যে দলাদলি আছে। আজকে আমাদেরও এইরকম বিশ্বাসী সন্তানরা আমরা দেখি মণ্ডলীতে দলাদলি হয়, একে অন্যের প্রতি হিংসা, একে অন্যের প্রতি দলাদলি, মন্দতা, একে অন্যকে দেখে রাগ বা একে অন্যকে দেখে অনেক রকমভাবে খারাপ আচরণ ব্যবহারও করে, এমনকি ব্যভিচার পাপও হয়ে থাকে। তো সেগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এগুলো আমাদের জন্য ভালো না, এগুলো আমাদের জন্য সর্বদা ঈশ্বর থেকে দূরে করে। আর আমরা যখন সমবেত হই তখন শুধু ঈশ্বর আরাধনা করি, ঈশ্বর কথা বলি, বাকি আর সমস্ত পরনিন্দা, পরচর্চা, দলাদলি এগুলো যেন না করি। তাই এই সমস্ত বাক্যকে আমরা পালন করি আর ঈশ্বর প্রভু আমাদের সকলকে আশীর্বাদ করছেন এবং করবেন, আমরা বিশ্বাস করি। আমেন।